বিশ্বব্যাপী ভারতীয় পণ্য এখন হুমকির মুখে পড়েছে। বাংলাদেশে পণ্য বর্জন আন্দোলন চলছে, এর মধ্যে একটা রাজনৈতিক উপাদান আছে। কিন্তু হংকং, সিঙ্গাপুর, ভারতের যে মশলা, সেই মশলায় ক্যান্সারের উপাদান শনাক্ত করেছে এবং তারা সেটি বন্ধ করেছে। দুটি কোম্পানির সবচেয়ে জনপ্রিয় কোম্পানি, তাদের সেই নানা মশলার ভেতরে সেই ক্যান্সার বাহী উপাদান তারা শনাক্ত করতে পেরেছে। সর্বশেষ খবর হলো, ভারতীয় ৫২৭টি খাদ্যপণ্যে ক্যান্সার সৃষ্টিকারী রাসায়নিক উপাদান পেয়েছে ইইউ, ইউরোপীয় ইউনিয়ন। এটি হচ্ছে বড় একটি অ্যানাউন্সমেন্ট বা ঘোষণা। এখানে কিছু ছবি দেওয়া হয়েছে, সেখানে বলা হচ্ছে ইউরোপীয় ইউনিয়নে রপ্তানি করা ভারতের ৫ শতাধিক পণ্যে ক্যান্সার সৃষ্টিকারী রাসায়নিক ইথিলিন অক্সাইডের উপস্থিতি মিলেছে। ক্যান্সার সৃষ্টিকারী রাসায়নিক ইথিলিন অক্সাইডের উপস্থিতি মেলায় ভারতীয় দুই কোম্পানির পণ্য হংকং এবং সিঙ্গাপুর নিষিদ্ধ করার ঘটনা রেশ না কাটতেই এবার ইউরোপীয় ইউনিয়নে রপ্তানি করা ভারতের ৫ শতাধিক পণ্যে একই রাসায়নিক অস্তিত্ব পাওয়া গেছে। ইউরোপীয় ফুড সেফটি অথরিটি বলেছে, ইউরোপে রপ্তানি করা ভারতীয় ৫২৭টি পণ্যে ইথিলিন অক্সাইড রাসায়নিকের উপস্থিতি মিলেছে, কিন্তু ভারতীয় কর্মকর্তারা এই রাসায়নিকের ব্যবহার নিষিদ্ধ করার বিষয়ে সক্রিয় কোনো পদক্ষেপ গ্রহণ করেনি। বুধবার ভারতীয় সংবাদ মাধ্যম ডেকান হেরাল্ড, ইন্ডিয়ান এক্সপ্রেস সহ দেশটির প্রথম সারির প্রায় সব গণমাধ্যমে এই তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, ২০২০ সালের সেপ্টেম্বর থেকে ২০২৪ সালের এপ্রিল মাস পর্যন্ত ইউরোপীয় ইউনিয়নের খাদ্য নিরাপত্তা কর্তৃপক্ষ ভারতের সাথে সংশ্লিষ্ট ৫২৭টি পণ্যে ইথিলিন অক্সাইড খুঁজে পেয়েছে। এসবের বেশিরভাগই বাদাম এবং তিলবীজ, ভেষজ ও মশলা, ডায়েট জাতীয় খাদ্য ৪৮টি, আর মশলা হচ্ছে ৬০টি, তিল বীজ জাতীয় হচ্ছে ৩১৩টি, অন্যান্য খাদ্যপণ্য ৩৪টি। ইউরোপে রপ্তানি করা ভারতীয় এসব পণ্যের ৮৭টি চালান ইউরোপীয় ইউনিয়নের সীমান্তে আটকে দেওয়া হয়েছে। এছাড়া বাকি পণ্য বাজার থেকে সরিয়ে নেওয়া হয়। প্রতিবেদনে বলা হয়েছে, এক ধরনের রঙহীন গ্যাস ইথিলিন অক্সাইড, যা ভারতীয় পণ্যগুলোতে কীটনাশক ও জীবাণুমুক্ত করার রাসায়নিক হিসাবে ব্যবহার করা হয়েছিল। সাধারণত এই রাসায়নিক চিকিৎসা সরঞ্জাম জীবাণুমুক্ত করার কাজে ব্যবহার করা হয়, তবে খাদ্যদ্রব্যে ব্যবহার করা এই রাসায়নিক শরীরে প্রবেশ করলে তা অন্যান্য ক্যান্সারের পাশাপাশি লিম্ফোমা এবং লিউকেমিয়ার ঝুঁকি তৈরি হয়। ইউরোপীয় ইউনিয়নের সদস্য দেশগুলো খাদ্য নিরাপত্তা নিয়ে কাজ করা সংস্থা Rapid Alert System for Food and ফিডের তথ্য অনুযায়ী ৫২৫টি খাদ্যদ্রব্য ও ২টি ফিড পণ্যে রাসায়নিকটি পাওয়া গেছে। এর মধ্যে 332টি পণ্যের উৎস ভারত বলে উল্লেখ করা হয়েছে, আর বাকি খাদ্যপণ্য অন্যান্য দেশ থেকে গেলেও সেগুলোর ভারতের ট্যাগ ব্যবহার করা হয়েছে। ইউরোপের খাদ্যপণ্য পরীক্ষাকারী রামাইয়া অ্যাডভান্স টেস্টিং ল্যাবের সিইও জুবিন জর্জ জোসেফ বলেছেন, সরাসরি ইথিলিন অক্সাইডের সংস্পর্শে আসা ছাড়াও খাদ্যপণ্যে মেলা আরও দুটি রাসায়নিক ভোক্তাদের জন্য অত্যন্ত সংবেদনশীল। তিনি বলেন, এগুলোর মধ্যে সবচেয়ে বিপজ্জনক ইথিলিন গ্লাইকল। কিছুদিন আগে আফ্রিকায় কাশির সিরাপের মধ্যে এই রাসায়নিক পাওয়া যায়। আফ্রিকায় এই সিরাপ খেয়ে অনেক শিশুর প্রাণহানি ঘটেছে। জোসেফ বলেন, ইথিলিন অক্সাইড চিকিৎসা সরঞ্জাম জীবাণুমুক্ত করার কাজে ব্যবহার করা হয়, কিন্তু এর বিকল্প বের করা জরুরি বলে জোর দিয়েছেন। তিনি বলেন, ভারতীয় পণ্যের গুণগত মান ও নিরাপত্তা বিষয়ক কর্তৃপক্ষ the Food Safety and Standards Authority of ইন্ডিয়ার ভেবে দেখা উচিত বিকল্প জীবাণুনাশক হিসাবে গামা রশ্মির ব্যবহার করা যায় কিনা। বিভিন্ন শিল্প সংস্থাকে এ বিষয়ে ভাবতে উৎসাহ দেওয়া দরকার। ভারতের জেলা ভোক্তা ফোরামের সদস্য এক কর্মী বলেন, রপ্তানি পণ্যে এই ধরনের রাসায়নিকের উপস্থিতি অত্যন্ত উদ্বেগজনক। যেসব খাদ্যপণ্য বিদেশি রপ্তানি করা হয় সেগুলো সবচেয়ে উৎকৃষ্ট মানের, আর এসব পণ্যের মান যদি এমন হয় তাহলে স্থানীয় বাজারে যা বিক্রি হয় তার কি অবস্থা, সেগুলোরও পরীক্ষা করা দরকার। এ বিষয়ে বিস্তারিত জানতে FSSAI এর সাথে যোগাযোগ করেছে দেশটির সংবাদ মাধ্যম ডেকান হেরাল্ড। তবে পত্রিকাটি প্রিন্টে যাওয়ার আগ পর্যন্ত এ বিষয়ে কর্তৃপক্ষের কাছ থেকে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। ডেকান হেরাল্ডের এক প্রশ্নের জবাবে জোসেফ বলেছেন, ইথিলিন অক্সাইড সম্ভবত পণ্যকে সালমোনেলো ও ইকোলি ব্যাকটেরিয়া মুক্ত করার কাজে ব্যাপকভাবে ব্যবহার করা হয়েছে। এই রাসায়নিকের ব্যবহারকে সবচেয়ে সস্তা পদ্ধতি হিসেবে দেখা হয়, যা পণ্যকে সেলফ বা তাকে বেশি সময় ধরে রাখার কাজে সহায়তা করে। তিনি বলেন, দুর্ভাগ্যবশত বেশিরভাগ দেশ পণ্য সামগ্রীতে রাসায়নিকের পরীক্ষা নিরীক্ষা করে না। এটি করা হলে তা আমাদের একটি ভালো ধারণা পেতে সহায়তা করবে। যাই হোক, এখানে চলতি মাসে হংকং মাছ রান্নায় ব্যবহৃত ভারতীয় কোম্পানির MDH এর 3 ধরনের গুঁড়া মশলা ও এভারেস্টের একটি গুঁড়া মশলার বিক্রি স্থগিত করেছে। সিঙ্গাপুরও দেশটির বাজার থেকে এভারেস্টের গুঁড়া মশলা প্রত্যাহার করার নির্দেশ দিয়েছে। একই সঙ্গে রান্নার কাজে এসব মশলা ব্যবহার না করার পরামর্শ দেওয়া হয়। এই ঘটনার পর ভারতীয় খাদ্য কর্তৃপক্ষ গত সোমবার MDH এবং এভারেস্টের গুঁড়া মশলার মান পরীক্ষার নির্দেশ দিয়েছে। তার মানে একটা বড় ধরনের ধাক্কা খেলো ভারতের এই খাদ্যপণ্য। তাদের ওয়ার্ল্ড ওয়াইড যে বাজার, সেই বাজারে এটার নিশ্চয়ই একটা বড় ধরনের প্রভাব পড়বে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।